ট্রেনের ইঞ্জিনের ভিতরে ঢুকে আটকে গেল একজন রেলকর্মীর হাত। তার জেরেই বিপত্তি। দীর্ঘক্ষণ স্টেশনে দাঁড়িয়ে রইল ট্রেন। ঘটনাটি ঘটেছে বর্ধমান হাওড়া মেন লাইন শাখার পূর্ব বর্ধমান জেলার মেমারি স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। সকাল 7টা 26-এ বর্ধমান হাওড়া ডাউন 37824 লোকালে। জানা গেছে, সেখানে ট্রেনের একজন মেকানিক্যাল কর্মী ছিল। ট্রেনের ইঞ্জিন রুমে সেখানে ইঞ্জিনের ভিতরে কোনো কিছু একটা পড়ে যায়, সেটাকে তুলতে গিয়েই বিপত্তি। আটকে যায় ওই রেলকর্মীর হাত। প্রায় 1 ঘন্টা আটকে থাকে তার হাত। ঘটনার জেরে প্রায় 2 ঘন্টা দাঁড়িয়ে থাকে ট্রেনটি। ট্রেনের যাত্রীদের অন্য ট্রেনে পাঠানোর ব্যবস্থা করা হয়। ঘটনাস্থলে ছুটে আসে ট্রেনের অন্যান্য কর্মীরা। প্রায় 1 ঘন্টার প্রচেষ্টার পর ওই রেলকর্মীকে উদ্ধার করা সম্ভব হয়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয় মেমারি স্টেশন চত্বরে। প্রায় 2 ঘন্টা পরে ট্রেনটি পুনরায় হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয়। মেমারি থেকে দীনেশ শীলের রিপোর্ট, Memari Update.